আসসালামু আলাইকুম। যারা হচ্ছে ব্রণ নিয়ে খুবই সমস্যা আছেন, ব্রণের জন্য অনেক ডাক্তার দেখিয়েছেন, তাদের জন্য এই ক্রিমটা। এটা খুবই ভালো, সাইড ইফেক্ট, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। তাছাড়া আপনি 3 দিন ব্যবহার করলে বুঝতে পারবেন এটা কতটা ভালো একটা প্রোডাক্ট। এটা আমি নিজে ব্যবহার করেছি, সেই জন্য অনেক ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদেরকে রিভিউ দিচ্ছি। যারা যারা ব্রণের জন্য অনেকটাই বিরক্ত হয়ে গেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক চিকিৎসা নিয়েছেন, তাদের জন্যই শুধুমাত্র এই ক্রিমটা উপযোগী। আমি গত 3 মাস ধরে অনেক ডাক্তার দেখিয়েছি এই ব্রণের জন্য, কিন্তু আমার কিছুতেই কমছিল না। অবশেষে আমি এই ক্রিমটা আমাকে ডাক্তার সাজেস্ট করে। এখন আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেকটাই ভালো রেজাল্ট পেয়েছি। সো আপনারাও যারা ব্রণের জন্য অনেক হাঁপিয়ে গেছেন, তারাই এই ক্রিমটা ব্যবহার করবেন। ধন্যবাদ।